দিছি 10 লাখ, 60 লাখ টাকা দিয়ে মসজিদ বানাই দিছি। পরে কাবা ঘরের গিলাপ দেওয়ার সময় ওই সময় 2 লাখ টাকা পাঠাই দিছি। আর দেশে যত জাকাত, রমজান মাসে জাকাতের লুঙ্গির কাপড়, আর শীতকালে আমি হাজার হাজার কম্বল দিছি। তোমার বেতন কত? কয় 25,000। তে 25,000টা বেতন দিয়ে সংসার চালায় এ দিতে পায়টা হবে কোন জায়গা? আল্লাহ ওই জায়গা একটু সমস্যা আছে। আল্লাহ ধর এটারও ধর, গুগুমুলা দে, খুজুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, গলার উপর দিয়ে শিকল দিয়ে হাঁটুর তল দিয়ে দিয়ে টাইট করে বানবি, টেনিস বল বানায় ফেলবি। আর এক বাড়িতে ছক্কা, একে বাড়িতে 6 নম্বর জাহান্নাম। খুজুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন জারুহা সাবউনা জিরান ফাসলুকু। পিটা কামাই করছিস হাবা যাওয়া হারাম ভাবে, আর খরচ করছে ভালো জায়গা। লা সাদকাতা মিন গুলুলিন, তোর সুদিয়া টাকা, ঘুচে টাকা, সুরা টাকা, মারা টাকা দিয়ে আমার মসজিদ করার জন্য মসজিদ প্রত্যাশী নয়। আমার মসজিদে 50 তলা দালান টাইস আর বুঝাই পাথর দিয়ে করলো যে নাকি একখান সাবলা কুড়িয়ে ঘর বানায় জুমো পড়লে তাতেও সেই নাকি, ওর মধ্যে কোনো পার্থক্য নেই। তোর হারাম টাকা দিয়ে মসজিদ বানাতে গেছে কোন চোর? সুরা জবাব দিয়ে যা। তো টাকার ব্যাপারে জবাব দিতে হবে, সে জায়গা আপনার দরজা বন্ধ করেন না। সন্তানরারে ফেতনা মনে করে দরজা বন্ধ করে থুইছেন। আপনি কত বড় নীতিবান, কত বড় ইনসাফগার। আসেন পরীক্ষা দেন, মালের পরীক্ষা দেওয়া লাগবে, জবাব দেওয়া লাগবে কি লাগবে না? একটু বলেন, লাগবে কি লাগবে না? 99% মানুষ, 99% মানুষ ধরা খেয়ে যাবেন, লক্ষ লক্ষ বছর দাঁড়িয়ে থাকতে হবে শুধুমাত্র ইনকামের হিসাব দিতে যাইয়া, মালের হিসাবে। আল্লাহ সন্তানের জবাব কি? এটা পরীক্ষা কি? সন্তানের জিম্মাদার আল্লাহ আমাদেরকে বানাইছে। নবী পাক বলেন কুল্লুকুম রাইন। খেয়াল করতেছেন? যুবকরা বেশি খেয়াল করবা, কারণ আমাদের মুরব্বীরা ফেল করছে করছে, উনরা সে সময় এত বয়ান শোনে নেই, এত নসিহত শোনে নেই, কোরআন কিতাব জানতো না, দেশে এত মাদ্রাসা ছিল না, যার কারণে উনরা ভুল করছে, সেই ভুলের মাসুল উনরা দিচ্ছে। কিন্তু এখন শিক্ষার জগৎ আসছে, শিক্ষিত জেনারেশন, এই জেনারেশন ভুল করলে কিন্তু রেহাই পাবা না, জীবন ভরে কানবা। আর সব কিছু ডেভেলপ হচ্ছে, সব কিছু ডেভেলপ হচ্ছে, দিন বদলের পালা তো উন্নতির দিকে যাচ্ছে, ভাষারও পরিবর্তন, কতক্ষণ সব কিছুর পরিবর্তন। আগে যারে যা কইতাম এখন তারে তা কলিবারা হাসে মানুষ। আমি বাসায় বসে মাঝে মাঝে খানা খাওয়ার সময় আমি কই আমার একটু নাইল রান্দা দাও, আমার মাইয়েটা চেয়ে থাকাবো নাইল রান্দা কি, অথচ সেও খাচ্ছে শাপলাবাজি। নাইল রান্দার নাম হয়েছে কি? শাপলাবাজি। আগে কথা উড়ুম খাবো গুড় দিয়ে, আর এখন কয় মুড়ি খাবো মিঠাই দিয়ে।
কি সুন্দর ভাষা হয়েছে। আগে মানুষ আঁকতে যেত, এরপরে যত জাড়া ভিত্তি, এরপরে যত ময়দানে, এরপরে যত টাট্টিতি, এরপরে যত পায়খানায়, এরপরে যত কি বলে লেট্রিনে, এরপরে যায় টয়লেটে, এরপরে যায় বাথরুমে, এখন যায় ওয়াশরুমে। কাজ কিন্তু একই, ঠিক না? সবটার এরকম ডেভেলপ হচ্ছে। তোমার আব্বার জন্ম হয়েছিল কিভাবে শুনে দেখো, তোমার যদি দাদি বাইসে থাকে, তোমার বাপের জন্ম হয়েছিল ঘরের ভিতরে, আল্লাহর রহমতে সিজার লাগে নাই, দাদি ফুফুরা খেতায় দিয়ে টেনে টুনি বের করছিল, সে ফেস্ট দিয়ে খেতায় দিয়ে সালাই দিয়ে টেনে বের করছে। তোমার জন্ম হয়েছে কম্পিউটারের মধ্যে, পেটে আসার সাথে সাথে আলট্রা শোনো, উল্টো শোনো, সদর শোনো, কত শোনো দিয়ে মাহাইটা আইয়ে তারপরে তোমারে বের করা লাগছে। বেশি দেরি নাই, তোমার সন্তান জন্ম নেবে হেলিকপ্টারে, তারটা ফায়দা নেবে চাঁদে যাইয়া, তারটা ফায়দা নেবে মঙ্গল গ্রহে যায়, খালি ডেভেলপ। কতক্ষণ? কাজেই তাড়াতাড়ি সতর্ক হও। তোমার আব্বা আমার আব্বা ভুল করছে, তার মাসুল তারা দিচ্ছে, আমি তুমি যেন ভুল না করি, আমি তুমি ভুল না করি। ঘুমিয়ে আছে শিশুর পেতা সব শিশুরই অন্তরে। প্রত্যেকটা শিশু একদিন আব্বা হবে, প্রত্যেকটা ছেলে একদিন আব্বা হবে, প্রত্যেকটা মেয়ে একদিন মা হবে। মেয়ে হিসেবে জন্ম নেওয়ার পরেই তার ভিতরে এই জিনিসটা লুকায়িত থাকে, ধীরে ধীরে বড় হয় আর শখগুলো জাগতে তালে থাকে। যখন সাবালেক হয়ে যায় তখন বিবাহের শখ জাগে, বিবাহের পরেই কবে আব্বা হব, আমার ছোট নান্টু আমার পিছনে পিছনে নান্টু ঘুরবে আর কবে আব্বু আব্বু করে ডাকবে, এমন একটা শখ আর চাহিদা। কাজেই তুমি একদিন আব্বু হবা, এই আব্বুটা কিভাবে হবা সেইটা শিখে নাও। আল্লাহ নবী বলেন কুল্লুকুম রাইন, তোমরা সকলে রাখাল। রাই মানে রাখাল, সকলে রাখাল। রাখাল বোঝেন তো, গরু রাখে না রাখালে? আগে তো ওই যে বাড়ি বাৎসরিকভাবে রাখালি পদ্ধতি ছিল। তা আপনার বাড়ির রাখালটা দিয়ে 5টা গরু দিয়ে মাঠে পাঠাই দিয়েছেন ঘাস খাওয়াতি, বাৎসরিক রাখাল। সন্ধ্যাকালে প্রত্যেক দিন আপনি গরু ইনকোয়ারি করেন, গোয়ালি বান্দার পরে 5টা আনছি, জি কাকা যাইয়ে দেখেন, দেখছে পেট ভরছে কিরম, এই দেখেন আমি নিজের পেট খালি হয়েছে দিন ভরে গরুর পেট ভরছি, আমি না খাইয়ে ঘাস খাইছি। এরপরে দেখে শুনে যদি ওকে বাস ঠিক আছে যাই তুই খানা খা। এভাবে পালতে পালতে হঠাৎ করে একদিন গুয়ালি গরু সাইডে ছোট একটা বাছুর, আমাকে ওইদিকে মূলো বাছুর, দুধের বাছুর, এই বাছুরটা নাই। কাকা দেখেন, কাকার আজকে ডাকে নাই, কাকা নিজেই গেছে, যাই দেখতে যে দেখে গরু সাইড দিয়ে একটা নাই, ছোট বাছুর নাই। এই নান্টু, জি কাকা, গরু সাইডটে সে ছোট বাছুর কো। এখন যদি নান্টু কাকা সারাদিন তো ছিল ওই আসরের পরে তো তালাশ করে পাচ্ছি না, আসরের পরে তালাশ করে পাচ্ছি, আসরের পরে পাইস নেই, আর বড় সাইড এনে বানলি আমার দুধের বাছুর হারাই গেছে। সারাদিন গরুর পেট ভরছে, ওর পেট খালি হয়েছে না খাইয়া, এখনো খাবে। আর এই সময় যখন গরু একটা হারাই গেছে, বাড়ির সিদ্ধান্ত কি নেবেন? হেরিকেন দিয়ে নামাই দিয়েছেন, রাতারাত বাছুর তালাশ করে আনবি, নাহলে আগামী হাটে তোরে বেঁচে বাছুর কিনবো।
তোরে রাখালি করতে পাঠাইছি, গরু কেন একটা কম, বলবেন কি বলবেন না? কুল্লুকুম রাইন, কুল্লুকুম রাইন। চেয়ারম্যান ইউনিয়নের রাখাল, মেম্বার ওয়ার্ডের রাখাল, এমপি সিটের রাখাল, মন্ত্রী মন্ত্রণালয়ের রাখাল, প্রধানমন্ত্রী দেশের রাখাল, প্রেসিডেন্ট প্রেসিডেন্টের পদের রাখাল, ও দোস্ত হাই স্কুলের হেডমাস্টার হাই স্কুলের রাখাল, প্রাইমারি হেডমাস্টার প্রাইমারি রাখাল, মাদ্রাসার প্রধান শিক্ষক মাদ্রাসার রাখাল, আমি সংসারের রাখাল। আমাদের সকলকে জবাব দেওয়া লাগবে। যার অধীনে যে কটা গরু দেশে ওই কটা আল্লাহ বুঝে নেবে। আসো খালেক মোল্লা এদিকে আসো, তোমার হিসাব নিকাশ দেখেন। আল্লাহ অবস্থা দেখেন, এত বড় পাগড়ি, ই লাল দাড়ি, গায়ে 43 বন্ধের জুব্ব, ঘাড়ের উপরে যায় নামাজ, বগলে দস্তার খান, হাতে কুড়া লাঠি, তসবি সেরকম, চশমা পাই দিয়ে একেবারে জিকির করতে করতে দেখেন আল্লাহ আমার কোনোটা কম আছে নাকি? আল্লাহ thank you, ওকে। তোমার বউ ওই দেখেন বোরকা দুডিয়ে পরানো, 80 বছরের বুড়ির বোরকা দুডিয়ে, ছেলে ওই যে একটা মৌলানা, আর একটা ওই যে হাফেজ, ছেলে মাইয়া এই যে একটা হাফেজের বউ, ছোট মাইয়া তোমার ডলি, আরে আল্লাহ সেই দিয়ে এই যে আসরের পরে তো পাচ্ছি না, মূল্যবাসুর হারাই গেছে। মূল্যবাসুর ও কলেজে পড়তো, ওর বন্ধুকে সাথে বয়ফ্রেন্ডের সাথে একটু কুয়ো কাটা গেছিল, সেই যে কোন কুয়োর মধ্যে পড়ছে আর খুঁজে পাচ্ছি না। আল্লাহকে যে কয়টা আনছিস গুয়ালি থাক, তুই যা হেরিকেন নিয়ে যা, তালাশ করি নে, হাসরের মাঠে কোয়ানে আছে। খুঁজে খাইজে যায় দেখা যায় ওয়াইল দোজকের মধ্যে, ওর মধ্যে তার বুড়ো নামতে পারবে না। আল্লাহ সেইটা ওয়াইল দোজকের কুয়ো কাটার মধ্যে কুয়োই পড়ছে। আল্লাহ ওইটা না আনা পর্যন্ত তুই আসবি না, ওইটা না আনা পর্যন্ত তুই আসবি না। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন। এবার ওই সন্তানকে ডেকে বলবে, এই কি ব্যাপার তুই এ জায়গায় আসছিস কে? ও অভিযোগ করবে আপনার নামে। রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিল, রব্বানা আতিহিম দিফাইন মিনাল আযাবি ওয়ালআনহুম লানান কাবীরা। আল্লাহ, আমরা সন্তানরা জীবন ভরে গার্জিয়ানের অনুকরণ করছি, তাদের অর্ডার মেনে চলছি। বিশ্বাস না হয় দেখো, আমার যে দুটো ভাই হাফেজ মাওলানা, তারা আব্বার অর্ডারে মাদ্রাসায় পড়েছে। আমার যে বোনটা হাফেজা হয়ে মাওলানার সাথে বিয়ে বসছে, সেও আমার মা আব্বা আমার হুকুমে মাদ্রাসায় ভর্তি হইয়া হাফেজা হইয়া বড় হুজুরির বউ হইছে। আমারে আমার আব্বা কেন প্রাইমারি থেকে হাই স্কুল, কেন হাই স্কুল থেকে কলেজে দিয়া আজকে আমার জীবনটা ধ্বংস করেছে, সেই পরিবেশের পালায় পড়ে কুয়ো কাটা যায়, জাহান্নামের কুয়োর মধ্যে ডুবতেছি। আমার আব্বা মারে সামনের পর ডবল শাস্তি দিতে হবে।
আতিহিম দেফাইনে মিনাল আযাব, ডবল শাস্তি। আর আমার চোখের আড়ালে দিবা না, আরি না, ও দুটো কো ওই বেড়ার ওই পাশে যে পিঠে বার আমি দেখবো না, ও সব হবে না, আরি না, ওই দুটো আমার সামনে এনে দাও। কয় তোর সামনে আনলে কি এরবি? কয় নাজাল হুমা তাহতা আকদামিনা, পায়ের নিচে ফেলাইয়ে পার গোড়ালি দিয়ে মুহির পর একটা লাথি দেবো, একটা পাড়া দেবো, আর বুকির উপর উঠাইয়া লাফাবো আর পাড়াবো, আর ধাক্কাইয়া এই জাহান্নামের মধ্যে ফেলাইয়া ওই দুটের কাঁধে চড়ে সিঁড়ি বানায় জাহান্নামে নামবো। তারা আমার কেন ধ্বংস করছে? আল্লাহর কসম, যদি দোস্ত কোরআন বিশ্বাস করেন, আমি যদি তরজমা ভুল বলি, উলামায়ে কিরাম কেউ থাকলে এখনই আমার জুতো মেরে নামায় দেবেন। রব্বানা আতিহিম দিফাইনা মিনাল আযাবি ওয়াল আনহুম লানান কাবীরা, আমার চাইতে আব্বা মারে বেশি অভিশপ্ত করো, তাদের উপরে তোমার লানত ডবল দাও, তাদের শাস্তি আমার চাইতে ডবল দাও, তারা কেন আমাকে ধ্বংস করেছে? সন্তানের এই প্রশ্নের জবাব দিয়ে সারতে পারবেন না। বাঁচতে হইলে দোস্ত এখনই জায়গায় আসেন। ডাক্তার বানাবেন না তা না, ইঞ্জিনিয়ার বানাবেন না তা না, বিজ্ঞানী বানাবেন না তা না, ডিসিএসপি হবেন না বানাবেন না তা না। আমার গোপালগঞ্জের ডিসি সাহেবের পক্ষ থেকে একটু আগে ফোন আসছে, আগামীকাল বেলা 9টার সময় ডিসি সাহেব গোপালগঞ্জের সব বড় বড় ওলামা ইকরামদেরকে নিয়ে ডিসি অফিসে একটা প্রোগ্রাম করতেছেন। গহরডাঙ্গা বোর্ডে যারা মৌলানা পাশ করেছে জিপিএ 5 পাইয়া, এই জিপিএ 5 পাওয়াগুলোকে ডিসি সাহেব নিজে হাতে পুরস্কৃত করবেন। সুন্নতি দাড়িওয়ালা মানুষ, সুন্নতি দাড়িওয়ালা মানুষ, ডিসি সাহেব তাহাজ্জুদ পড়নেওয়ালা, পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়নেওয়ালা, সাধ্য অনুযায়ী সুন্নত তরক করে না, দস্তারখান বিছে খানা খায়, চেয়ার টেবিলে খানা খায় না। আপনার সন্তানটা এমন ডিসি হোক, তবে এইরকম সিদ্ধান্ত তার ডিসি হওয়ার পরে নেওয়ার পিছনে অবশ্যই কারণ আছে, পিছনে নুরানি কুরআনি শিক্ষা আছে। কথা বলেন ঠিক কি ঠিক না? কোন ভয়ে উল্টো দিক টানতেছেন, কোন হিংসায় উল্টো দিক টানতেছেন? ধরা খাবেন যেদিন সেদিন বুঝবেন। ফাসাউফা তারা ইদান কাশাফাল গুবারু আফারাসুন তাহতা রিজলিকা আম হিমারু। দেশে মাদ্রাসা বেশি হয়ে যাচ্ছে। আরে ভাই, এখনো পর্যন্ত স্কুল কলেজের চাইতে মাদ্রাসা বেশি হয় নাই। কতক্ষণ আর শত সহস্র প্রমাণ আজকে তো এরা সময় পায় নাই, প্রদর্শনী দেখাইলে আপনাদের চোখ ছানা বড়া হয়ে যাইত। আপনাদের আশেপাশে 10 পর্যন্ত যে হাই স্কুলগুলো আছে নিয়ে আসেন, তারা যদি ইংরেজি আর বাংলায় লেখার সৌন্দর্য এবং দ্রুত লেখার ব্যাপারে এই মাদ্রাসার নুরানি পোলাদের সাথে পারে। আমি মাওলানা 33 বছর বুখারী শরীফ পড়াই, আর গহরডাঙ্গা বোর্ডে আমি 1 নম্বর স্ট্যান্ড করে লেখাপড়া করে ফারেক হইছি। আল্লাহর রহমতে ছাত্র বয়সেই আমার উস্তাদদের কাছে আমি প্রসিদ্ধ ছিলাম হাতের লেখার সৌন্দর্যের দিক দিয়ে। আমি একটু আর্ট, এ সমস্ত সাইনবোর্ড আমি লিখতে পারি কলম তুলি দিয়ে, বহুত সাইনবোর্ড আমার লেখা আছে। আমি আজও পর্যন্ত এই নুরানি আলাদের সাথে লিখতে পারি না আরবি।
ওদের আরবি এত সুন্দর, আমি তাদের কাছে হেরে যাই। শত শতই কেজি কিন্ডার গার্ডেন আলারা হার মেনে আল্লাহর রহমতে নুরানিতে পড়াচ্ছে। লাভ কি? এক নম্বরে কোরআন শুদ্ধ করে পড়া শেখে, দুই নম্বরে নামাজের 60টি মাসালা জিজ্ঞেস করলে এর ভিতরে 95% পাবলিক ফেল করবেন। শুধু নামাজের ফরজ কয়টা তাই করতে পারবেন কয়জনে কন দি? নামাজের 14টা ওয়াজিব কয়জনে বলতে পারবেন বলেন দি? নামাজে 28টা সুন্নতে মুআক্কাদা 4 ভাগে, খাড়ানোর মধ্যে 7টা, রুকুর মধ্যে 7টা, বসার মধ্যে 7টা, সিজদার মধ্যে 7টা, কয়জনে বলতে পারবেন ভাগ করে বলেন তো? নামাজ ভাঙ্গার কারণ 19টে, কয়জনে বলতে পারবেন? আমার এই নুরানি সোনার চান্দা এরা পারে। আল্লাহর 99টা নাম মুখস্থ করলে জান্নাত তার জন্য ওয়াজিব। আবু হুরায়রার হাদিস, হুজুর বলেছেন। এই ছোট্ট দূরে বাচ্চায় শুনাইলো, কয়জনে পারবেন বলেন তো? নামাজের এরপরে নামাজের 60টি মাসালা, তারপরে যত দোয়া আছে, পায়খানায় যাওয়ার দোয়া, ঘুমের দোয়া, ঘুম থেকে উঠার দোয়া, খাওয়ার দোয়া, শোয়ার দোয়া, অজুর দোয়া, গোসলের দোয়া, অল এভরিথিং দোয়াগুলো মুখস্থ। হাত্তাকে এই ছেলেটা এরপরে নুরানি 3 বছর পড়ার পরে জেনারেল পড়বে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ডিসিএসপি হবে। আপনি তার আব্বা মারা গেলে আপনার ওই ডিসি সন্তান আপনার জানাজার ইমামতিও করতে পারবে। কোনো মৌলবী বাড়াইতে মৌলবী ডাহা লাগবে না। এই হাদিয়াটা এরা দিচ্ছে, এদের ঘর নাই। খুব কষ্ট লাগে। আমি মাঝে মাঝে আল্লাহকে বলি, আল্লাহ যেই বিদ্যা পড়ে তোমারও অস্বীকার করে, যেই বিদ্যায় বিদ্বান হয়ে তুমি নাই বলে বলে নাস্তিক হয়ে যায়, মুশরিক হয়ে যায়, সেই বিদ্যালয়গুলো আলিশান আকাশচুম্বী বিল্ডিং, শত শত একর জায়গা দখল করে বিশ্ববিদ্যালয় বানায় বসে বসে, সেই জায়গা পড়ে তোমারে অস্বীকার করে। আর যেই বিদ্যা পড়ে তোমাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, সেই কোরআনের বিদ্যালয়গুলো কেন জায়গা পাবে না? তারা কেন ঘর পাবে না? তারা কেন খাবার পাবে না? এখানে বসতে গেলে এই সারে জায়গা মাদ্রাসা হবে না, আর এক জায়গা গেলে হয়তো উঠে দে। আমরা এভাবে কতকাল দাবড় খেয়ে বেড়াবো? যারা যেই জাতি আল্লাহর কোরআনকে সম্মান না করছে, সেই জাতি বেইজ্জতি হয়েছে, অপমানিত হয়েছে। আমাদের কোরআনের প্রতিষ্ঠানগুলো আমাদের বাচ্চারা পড়বে, আমরা তাদেরকে সেখানে দিন শিখাবো, প্রশ্নের জবাব দিতে সহজ হয়ে যাবে। ওই সন্তানরা কিয়ামতের ময়দানে আপনারে আলাদাভাবে পুরস্কার সংগ্রহ করে দেবে। মান করাল কোরআন ফাস্তাযহারাহু ওয়া হাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। এক হাদিস। ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ক্রাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজা ইয়াউমাল কিয়ামা যাউহু আহসানু মিন যাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাযা। একটু জোরে কর না সুবহানাল্লাহ। যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনের পর আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতি তো করবেনই করবেন। তার সুপারিশে তার পরিবারের সদস্য 10 জন যাদের নামে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, তাদের একজনকে এক সেকেন্ডও জান্নাতে আর জাহান্নামে দেওয়া হবে না। ওই লোকটার সুপারিশে 10 জনকে বিনা হিসাবে জান্নাতি। এরপরে আর এক হাদিসে হুজুর বলেন, যেই ব্যক্তি কোরআন পড়ে আর আমল করে তাকে যা মর্যাদা দেওয়া হবে তো হবেই, তার আব্বা মার মাথায় নূরের একটা পাগড়ি আল্লাহ নিজ হাতে পরাইয়া দিবেন, বসাইবেন মতির মেম্বারে, আর তার আব্বা মার মাথায় নূরের পাগড়ি দেওয়া হবে। এই পাগড়িটার আলো কেমন হবে? দুনিয়ার সূর্যটা যদি তোমার ঘরের মধ্যে চলে আসে তাহলে বলো ঘরের আলো কি পরিমাণ হয়। ওই নূরের পাগড়িটা তোমার মাথায় দেওয়ার পরে ময়দানে মাহশারটা ওরকম ভাবে আলোকিত হয়ে যাবে। এইটা সংগ্রহ করে দেবে একমাত্র কোরআন পড়নেওয়ালা সন্তান। কোরআন পড়াইয়া ফাঁকে মনে রাখবেন, আমি কিন্তু আইবিএম এর বিপক্ষে বলি নাই, বলছি পড়াবেন, সব পড়াবেন, সব পড়াবেন। আমার ডিসির মতো ডিসি বানাবেন, ইঞ্জিনিয়ার সেলিম আকরামের মতো ইঞ্জিনিয়ার বানাবেন, ডিআইজি রফিকুল ইসলাম শিমিনুর মতো ডিআইজি বানাবেন, আপনার সন্তানকে এরকম বানাবেন। শুরুতে কোরআন পড়াই দেন, শুদ্ধ করে কোরআন আঞ্চলিক গ্রামের মক্তবের থেকে হয় না। সকালে ওই যে 6 কেজি মুষ্টি চালির যে পড়া না, ওতে হয় না।